মেঘাচ্ছন্ন রাত, শহরের পুরনো হাসপাতালে, যেখানে প্রায়ই বাতাস ঠান্ডা আর নিস্তব্ধতা নেমে আসে। আজ আরিনা তার শেষ রাতের শিফটে কাজ করছে। হাসপাতালের প্রাচীন দেওয়ালগুলো যেন তার পিছু নেয়। প্রতিটি পদক্ষেপে শব্দ প্রতিধ্বনিত হচ্ছে করিডোরের বাঁকা দেওয়ালে। পৃথিবীর এই শান্ত রাতের মধ্যে আরিনা একা। বাতি জ্বলছে, কিন্তু আলো যেন অদৃশ্য কোনো হাতের মতো দুলছে। করিডোরের প্রতিটি কোণ, প্রতিটি ছায়া, সবকিছু যেন জীবন্ত। আরিনা চেষ্টা করে নিজেকে আশ্বস্ত করার, শুধু শিফটের একাকিত্ব, কিচ্ছু নেই। কিন্তু মন জানে আজ রাতটি অন্যরকম। প্রতিটি ঘরে প্রবেশের আগে আরিনা দরজা ধীরে ধীরে খোলে। প্রতিটি ঘরের ভেতর নিস্তব্ধতা যেন তার হৃদস্পন্দন বাড়িয়ে দিচ্ছে। কিছুটা দূরে একটি কেবিনের বাতি ঝলসে ওঠে, একটু ফ্লিকার করে। আরিনা হঠাৎ ভাবে, এটা কি শুধু আলো, নাকি কেউ আছে? সে স্থির হয়ে দাঁড়ায় করিডোরের শেষ প্রান্তে তাকিয়ে। ধীরে ধীরে সে অনুভব করে একটি অদ্ভুত ছায়া তার পিছনে ঘুরে বেড়াচ্ছে। যখন সে ফিরে তাকায়, সেখানে কেউ নেই, কিন্তু এই শীতল শ্বাস যেন তার কানে ধীরে ধীরে গুঞ্জন করছে, কিছু আছে যা দেখা যায় না। আরিনা অস্থির, তার হাতের কাগজপত্র ঝাপসা হয়ে যাচ্ছে, প্রতিটি কাগজ যেন হালকা কাঁপছে। সে ভাবতে থাকে, আমার কল্পনা অতিরিক্ত কাজ করছে, কিন্তু শরীর জানে কিছু হচ্ছে যা বর্ণনা করা সম্ভব নয়। হঠাৎ করিডোরের কোণে বাতি এক মুহূর্তের জন্য নিভে যায়। অন্ধকারে কিছু নড়াচড়া করছে। আরিনা চুপচাপ দাঁড়িয়ে থাকে, নিঃশ্বাস থেমে যাওয়ার মতো। করিডোরের অন্য প্রান্তে থেকে আসে হালকা কণ্ঠস্বর। কেউ বলছে না, কিন্তু মনে বলছে, আরিনা, এখানে থাকো। তার হৃদয় তীব্রভাবে দ্রুত বেজে ওঠে। সে জানে এটি শুধু কল্পনা নয়, আজ রাতটি ভিন্ন। আজ রাতের এই শিফটে বাস্তব এবং অতিপ্রকৃতির সীমা মিলে যাচ্ছে। আরিনা ধীরে ধীরে এগোতে শুরু করে। তার চোখ চারপাশে টের পাচ্ছে, প্রতিটি ছায়া যেন জীবন্ত, প্রতিটি ঘর, প্রতিটি দরজা, সবকিছু তার দিকে তাকিয়ে আছে। আরিনা জানে এই রাতটি শুধুই শুরু।
এবং যেটি শুরু হয়েছে তা আর ফিরে যাবে না। আরিনা করিডোরের এক কোণে পৌঁছে, যেখানে একটি ঘরের দরজা অর্ধেক খোলা। ধীরে ধীরে সে ভিতরে প্রবেশ করে। চোখে পড়ে কেবল ফাঁকা শয্যা, ফ্যাকাশে আলো এবং কেবিনের দেওয়ালগুলোতে ছায়ার খেলাধুলা। ঘরের নিস্তব্ধতা এত চরম যেন এটি বাতাসের প্রতিটি শব্দ শুষে নিচ্ছে। কিন্তু কিছু অদ্ভুত অনুভূতি, এক অদৃশ্য ও ভারী উপস্থিতি চারপাশে ঘিরে ধরে। আরিনা মনে মনে নিজেকে বলে, কল্পনা করছো, কিচ্ছু নেই। কিন্তু অন্তরে একটি কণ্ঠ বলছে, না, কিছু আছে। হঠাৎ সে শুনতে পায়, আরিনা, একটি কণ্ঠ তার নাম ধরে ডাকে। কিন্তু কোনো দৃশ্য নেই, কোনো প্রান্ত নেই যেখান থেকে শব্দটি আসছে। সে চুপচাপ দাঁড়ায়, হৃদয় তীব্রভাবে ধুকধুক করছে। বাতি ঝলসে ওঠে, কিন্তু তখনও ঘরের মধ্যে কোনো মানুষ নেই। আরিনা বুঝতে পারে এটি কোনো সাধারণ রোগী নয়, এটি এমন কিছু যা চোখে দেখা যায় না, যা ব্যাখ্যা করা সম্ভব নয়। কেবল ছায়া, কেবল নিঃশ্বাস, কেবল অনুভূতি। আরিনা ধীরে ধীরে কেবিনের চারপাশে তাকায়। শয্যার নিচে কি আছে সে দেখতে চায়, কিন্তু কিছুই চোখে পড়ে না। প্রতিটি পদক্ষেপে মনে হয় কিছু তার পেছনে চলে আসছে। হঠাৎ ঘরের কোণে এক অদ্ভুত ছায়া ভেসে ওঠে, যা শূন্যে হালকা নড়াচড়া করছে। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা আটকে গেছে। হার্ট থেমে যাওয়ার মতো বেজে ওঠে। আরিনা জানতে চায়, এটি কি স্বপ্ন, বাস্তব, নাকি তার শিফটের সবচেয়ে ভয়ঙ্কর রাতটি শুরু হয়েছে। প্রতিটি মুহূর্তে সে অনুভব করে এই ঘর শুধু শয্যা আর দেওয়াল নয়, এটি একটি সীমা, যেখানে বাস্তব আর অতি প্রাকৃতিক মিলেমিশে যায়। ছায়া আরো ঘন হয়ে আসে, বাতাসে শীতল হয়ে ওঠে। আরিনা জানে এই রাতের শেষ নেই। সে এক অদৃশ্য রোগীর সঙ্গে মুখোমুখি হয়েছে, যেটি কখনো সহজে বিদায় নেবে না। আরিনা কেবিনের প্রতিটি কোণ পর্যবেক্ষণ করতে করতে হঠাৎ বুঝতে পারে কোথাও কোনো শ্বাস নেই, কিন্তু বাতাসের দোলা তার গায়ের শীতল স্পর্শ ফেলে। ধীরে ধীরে সে লক্ষ্য করে করিডোরের বাতিগুলো স্বাভাবিক নয়। এক মুহূর্তে ঝলসে ওঠে, পরের মুহূর্তে নেমে আসে ছায়ায়। তার হাত কাঁপছে, প্রতিটি পদক্ষেপ করিডোর যেন আরো দীর্ঘ হয় এবং প্রতিটি ছায়া তার দিকে লম্বা হয়ে দাঁড়াচ্ছে। মনে হচ্ছে হাসপাতালটি তার চারপাশে শ্বাস নিচ্ছে।
ধীরে ধীরে তার মনকে ঘিরে ধরছে। আরিনা ফোনে অন্য নার্সকে কল করে, কিন্তু সিগন্যাল নেই। ফোনের স্ক্রিনে ফ্লিকার করছে। তখনই সে অনুভব করে কোথাও কিছু অদৃশ্য চোখ তার দিকে তাকিয়ে আছে। প্রতিটি শব্দ, প্রতিটি শ্বাস যেন তাকে টানছে। হঠাৎ করিডোরের এক দরজা নিজে নিজে খুলে এবং বন্ধ হয়ে যায়। আরিনা থমকে দাঁড়ায়। তার হৃদয় দ্রুত বেজে ওঠে। সে বুঝতে পারে কিছু যা মানুষ সাধারণভাবে দেখতে বা বুঝতে পারে না, আজ রাতে তার সঙ্গে খেলছে। আরিনা চেষ্টা করে নিজেকে শান্ত করার, তবে বাতাস আসে আরো হালকা কণ্ঠস্বর, এই শিফট শেষ হবে না। তার চারপাশের ঘরগুলো যেন জীবন্ত, প্রতিটি কোণ থেকে ছায়া বেরিয়ে আসছে। সে ধীরে ধীরে পিছনে যায়, কিন্তু করিডোর যেন অসীম দীর্ঘ হয়ে গেছে। মনে হচ্ছে হাসপাতাল আর পুরনো হাসপাতাল নয়, এটি এক জীবন্ত স্তর, যেখানে বাস্তবতা আর অতিপ্রাকৃতিক এক হয়ে গেছে। আরিনা বুঝতে পারে এই রাতের অদ্ভুত ঘটনা কেবল শুরু, এবং সে এখন অদৃশ্য কিছু শক্তির সঙ্গে সরাসরি যুক্ত। তার মন ক্রমশ বিভ্রান্ত, প্রতিটি পদক্ষেপে প্রতিটি ছায়া যেন তাকে টানছে, কারণ এই শিফটের রোগী কখনো সত্যি বিদায় নেয় না। আরিনা জানে যা ঘটছে তা একবার শুনলে আর শেষ হয় না, এবং আজ রাত সেই শিফটের রাত যা তাকে চিরদিনের জন্য পরিবর্তন করতে পারে। আরিনা ধীরে ধীরে করিডোরের এক প্রান্তে চলে যায়। তার চোখে প্রতিটি কোণ, প্রতিটি ছায়া যেন প্রাণবন্ত। হঠাৎ বাতি ফ্লিকার করে নিভে যায়। এক মুহূর্তে ঘর অন্ধকারে ঢেকে যায়। আরিনা সিঁড়ি ধরে দাঁড়ায়। মনে হয় যেন তার চারপাশে সময় থেমে গেছে। তার ধীরে ধীরে শ্বাস, হৃদ স্পন্দন সবকিছু কেবল তার নয়, যেন ঘরটি তার সমস্ত ভয়কে শোষণ করেছে। আর সেই দৃশ্য শক্তি ক্রমশ তাকে টেনে আনে। তার চোখের সামনে হঠাৎ একটি ছায়া ঘন হয়ে দাঁড়ায়। আরিনা বুঝতে পারে এটি শুধু ছায়া নয়, এটি সেই রোগীর আত্মা যা শেষ শিফটে এখানেই শেষ হয়েছিল। আত্মাটি তার দিকে তাকিয়ে আছে নিঃশব্দে, কিন্তু চোখে আগুনের মতো উত্তেজনা। আরিনা চিৎকার করতে চায়, কিন্তু গলা আটকে গেছে। তার শরীর কাঁপছে, কিন্তু সে জানে এটি বাস্তব।
এবং এই শিফটের শেষ নয়। হঠাৎ করিডোরে পুরানো নোটিশ বোর্ডের দিকে তার চোখ যায়। সেখানে লেখা রয়েছে, শেষ শিফটের রোগী কখনো ফিরে আসে না। আরিনার হৃদয় পুড়ছে। সে বুঝতে পারে এই শক্তি তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। শিফট শেষ হয়ে যাওয়ার পরেও সে কখনো মুক্তি পাবে না। আরিনা ধীরে ধীরে পিছিয়ে যায়। প্রতিটি পদক্ষেপে মনে হয় ছায়াটি আরো ঘন হয়ে আসছে। সে জানে এই রাতের ঘটনা শুধু শুরু। আজকের শেষ শিফটের রোগী তার সামনে, এবং আরিনা বুঝতে পারে আজ রাতের অন্ধকার একমাত্র তার আর কোনো সাহায্য নেই। কিছু মুহূর্তের জন্য সব থেমে যায়। বাতাস শান্ত, করিডোর নিস্তব্ধ, আরিনা একা। চোখে দেখা যায় না কোনো ছায়া, কিন্তু তার অন্তরে শীতল স্পর্শ থেকে যায়। মনে হয় সব অতি প্রাকৃতিক শক্তি সরে গেছে। সে ধীরে ধীরে হাসপাতাল ত্যাগ করার জন্য পা বাড়ায়। প্রতিটি ধাপের সাথে মনে হয় শিফটের সেই রাত কেবল একটি স্মৃতি নয়, বরং কিছু অদৃশ্য শক্তির সঙ্গে তার চুক্তি। আরিনা জানে আজ রাতের ঘটনা কেবল শুরু ছিল, কিন্তু যখন সে তার পকেটে হাত ঢোকায়, সেখানে একটি শীতল চিঠি থাকে। কাঁপতে কাঁপতে সে চিঠি খুলে দেখে। কালিঝরা শব্দের মতো লেখা রয়েছে, শেষ শিফটের ছায়া কখনো তোমাকে ছাড়বে না। আরিনা থেমে যায়। তার হৃদয় দ্রুত বেজে ওঠে, শ্বাস থেমে যায়। শুধু বুঝতে পারে যে শিফটের রাত তার জীবনে প্রবেশ করেছে, সেই রাতের ঘটনা আর কখনো শেষ হবে না। আরিনা ধীরে ধীরে বাইরে বের হয়। শহরের রাস্তায় মানুষ চলাফেরা করছে, কিন্তু সে জানে তার চোখের সামনে যা ঘটেছে সাধারণ চোখে দেখা যায় না। বাস্তব আর অতি প্রাকৃতিক সীমারেখা মিলে গেছে। আজ রাতের শেষ শিফটের ঘটনা তার জীবনে অংশ হয়ে গেছে, এমন কিছু যা কেবল দেখায়। প্রত্যেক শেষ শিফটের রাতে ছায়া ফিরে আসে, আর যারা একবার সেই ছায়ার সামনে দাঁড়ায় তারা আর স্বাভাবিক হতে পারে না।